বাপ, যে গরম, এই গরমত আজ এসি কিনি যাইয়ুম বে যাইয়ুম। ভাই, আপনার দোকানে এসি আছে?
এই আছে তো।
ভাই, এসির দাম কত?
1 লাখ।
1 লাখ টিয়া ভাই? তে নষ্ট নষ্ট হলে?
নষ্ট হয়ে গেলে ঠিক করবেন, ঠিক করতে ধরেন 20-30 হাজার টাকা লাগবে।
ভাই, আপনাদের কাছে এমন কোনো জিনিস নাই যেটা টিকবো বেশি, প্রায় 20-30 বছর, আর বাতাসও ঠান্ডা হবে, দামও কম হবে, এরকম কোনো জিনিস নেই?
আছে ভাই, আপনার জন্য গতকালকে মাল একটা আসছে, দেখবেন?
দেখি।
কুল এয়ার, ডাইরেক্ট কি এসির বাতাস, ঠান্ডা বাতাস। বস, এটা ওনারে দেখান।
এই নেন। এটা টিকবে কমপক্ষে 20-30 বছর এবং কি ঠান্ডা বাতাস আর দামও একদম সীমিত।
নষ্ট হওয়ারও কোনো চান্স নাই যে নষ্ট হবে।